এটা হচ্ছে আমাদের আমিশাপাড়ার সেন্ট্রাল হসপিটাল। আমি সাত সকালে এলাম, ডায়াবেটিস চেক করাতে এলাম। যদিও সবসময় আমি দাবি করি যে আমি সুস্থ সবল, আমার কোনো রোগবালাই নাই, আমি একদম আপাদমস্তক একজন সুস্থ মানুষ, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে একটু চেক আপ করানো ভালো। কিন্তু সুই সুতা এগুলোকে আমার আজন্মকালের ভয়। তো সেই ভয়কে পাশ কাটিয়ে আমি একটু ডায়াবেটিস চেক করাতে এলাম সকালবেলা। এসে দেখি একদম কোলাহলমুক্ত পরিবেশ, পাবলিকের অতটা যাতায়াত নেই, উপস্থিতি নেই, রুগীদেরও খুব একটা আনাগোনা নেই। মফস্বলের হসপিটাল তো, এটা শহরের হসপিটালের সঙ্গে যদি কম্পারিজন করতে যায় তাহলে ফলাফল জিরো। কিন্তু আমিশাপাড়াকে সমৃদ্ধশালী করার জন্য এ ধরনের উঁচুতলা বিশিষ্ট হসপিটাল বা যে অন্যান্য প্রতিষ্ঠানগুলো বিগ লেভেলে, এগুলো অবশ্যই থাকাটা একটা বাঞ্ছনীয়। তো আমি চেক করাতে এলাম, রক্ত দিয়ে এলাম, রক্ত দিয়ে এসে এখন ওয়েট করছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর নাকি রিপোর্ট আসবে। তো সেই রিপোর্টের অপেক্ষায় আমি এখন আমিশাপাড়া সেন্ট্রাল হসপিটালের একদম নিচে। মানে আমি কি পরিমাণ যে ইন্টিমিডেটিং ফিলের মধ্যে আছি এটা আল্লাহ পাক জানে, কারণ ফলাফল কি আসে জানি না। আশা করি কোনো নেগেটিভ কিছু আসবে না, কিন্তু মনের স্যাটিসফ্যাকশনের জন্য আমি ডায়াবেটিস চেক করালাম। যেহেতু এটা ইনহেরিটেন্স করে করে আসার একটা ব্যাপার থাকে, যেহেতু আমার আব্বার ডায়াবেটিস আছে, পরিবারে আর কারো নেই মূলত, তো আমি সেগুলো ফিল করে সেগুলো চিন্তা করে ভাবলাম যে একটু এই তো চেক করাতে এলাম এবং অপেক্ষায় আমি অপেক্ষমান। সেই অপেক্ষার প্রহর চলছে এখনো, আমি ফলাফলের অপেক্ষায়। তবে আমি বলে রাখি, যদি পজিটিভ আসে আমি এটা প্রচ্ছন্ন করে রাখবো, এটা আমি দেখাবো না। আর যদি নেগেটিভ আসে তাহলে তো সোনায় সোহাগা, সেটা আমি প্রকাশ করব। অথবা এই ভিডিও আমি কখন আজকে পোস্ট করব সেটাও বলতে পারি না, কারণ আজকে আবার আমার পুত্রের টিকার, মানে টিকা প্রদানের আজকে একটা ডেট পড়ছে আর কি, ওখানে যেতে হবে। খুব রাশের মধ্যে যাচ্ছে আজকে সারাটা দিন, বাট ভালো লাগছে, কারণ রেসপন্সিবিলিটি, রেসপন্সিবল, অ্যাকাউন্টেবল এগুলো তো জীবনেরই অংশ। কিন্তু এই তো অপেক্ষার পালা, আর ভয় লাগছে, সত্যি কথা ভয় লাগছে। জানি এগুলো নর্মাল ব্যাপার, খুব সিম্পলি একটা ইস্যু এটা যে ডায়াবেটিস টেস্ট করা। তারপরও সুস্থতা যেহেতু আল্লাহর অনেক বড় একটা অনুগ্রহ, সেই উপলক্ষে সেই মানে উপলব্ধিতে যদি পজিটিভ আসে তাহলে তো বেঁচে গেলাম, আর নেগেটিভ আসলে টেনশন তো থাকবেই সব সময়, যদিও আমি খুব কনসাস, আমি মানে ওভার কনসাস যে কোনো ক্ষেত্রে, খাওয়া দাওয়া থেকে শুরু করে ডায়াবেটিসের যে ব্যাপারটা সেটা হচ্ছে খাওয়া দাওয়া মেনটেন করা, চলাফেরা, দৈনন্দিন জীবনের যে অনুষঙ্গ ব্যাপার সেগুলোতে প্রপার কনসেন্ট্রেশন রাখা। তো এগুলোতে আমি অনেক আগে থেকেই ডিসিপ্লিনের মধ্য দিয়ে যাই। তো দেখা যাক এখন কি হয়। ফলাফল বোধ হয় চলে আসছে, আমি দেখতে পাচ্ছি। এই তো, ও মাই গড, অবশেষে আমার রিপোর্ট চলে এসেছে না? আরিফ ভাই, এখানে আমার পয়েন্ট কত? 7.5 না?
7.5, মানে বর্ডার লাইনে আছে।
মানে 7.8 হলে কি অনেক বেশি? মানে
না না, তখন ডায়াবেটিস শুরু আর কি।
কি করতে হবে এখন?
নিয়ম করে চললেই হবে।
মানে আমাকে সচেতন থাকতে হবে, যদি আমি ওভার সচেতন। তো এই তো আরিফ ভাই, ধন্যবাদ, আপনি যথেষ্ট সময় দিয়েছেন এবং আমাকে ভয় থেকে রিলিফ হওয়ার জন্য যথেষ্ট ভূমিকা রেখেছেন। ও মাই গড, কি যে ট্রাজেডিটি গেল, কি যে হতাশা গেল, যে কি হয় কি হয়। আমি একটু আগে বলেছিলাম যদি পজিটিভ হয় তাহলে কারোর সঙ্গে শেয়ার করব না, এখন যেহেতু নেগেটিভ এই তো জানিয়ে দিলাম। বাট খুব আনন্দ ফিল হচ্ছে যে আমি বর্ডার লাইনের আশপাশে ঘোরাঘুরি করছি। তবে সচেতন থাকতে হবে, এটা সবাইকে, not only me, এটা সবাইকে সচেতন থাকতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে একদম সচেতনতার মধ্যে দিয়ে যেতে হবে। আমি কাউকে ইন্সপিরেশন দিচ্ছি না, কিন্তু লাইফের জন্য ডিসিপ্লিন মেনটেন করা এগুলো অনেকাংশে সিগনিফিক্যান্ট। যাই হোক, সুখবর, সুখবর ওই অর্থে বলবো না, বাট ভালো লাগছে এই তো।